আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে কিনা। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে উত্তম হচ্ছে যেভাবে পড়লে ব্যক্তির একাগ্রতা বাড়ে সেভাবে তেলাওয়াত করা। যদি মুখস্থ থেকে পড়লে একাগ্রতা বাড়ে তাহলে সেটাই উত্তম। আর যদি মুসহাফ থেকে পড়লে কিংবা মোবাইল থেকে পড়লে একাগ্রতা বাড়ে তাহলে সেটা করা উত্তম। ইমাম নববী রহমতুল্লাহ আলাই আল আজকার গ্রন্থে নব্বই একানব্বই পৃষ্ঠায় বলেন, মুসহাফ থেকে কোরআন পড়া মুখস্থ পড়ার চেয়ে উত্তম। আমাদের মাযহাবের আলেমগণ এমনটি বলেছেন। সলফে সালেহিনদের থেকেও এটাই প্রসিদ্ধ অভিমত। তবে এটি সর্বক্ষেত্র নয়, বরঞ্চ মুখস্থ থেকে তেলাওয়াতকারীর তাদাব্বুর, তাফাক্কুর, মন ও দৃষ্টির উপস্থিতিতে এইভাবে একত্রিত হয় যা মুসহাফ থেকে তেলাওয়াতকারীর হয় না। অতএব মুখস্থ থেকে তেলাওয়াত করাই উত্তম। আর যদি উভয় প্রকারের পড়া সমমানের হয় তাহলে সেটা মুসহাফ থেকে পড়ার উত্তম। সালফে সালেহিনদের এটাই উদ্দেশ্য। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন সূরাতুস সাদের উনত্রিশ নম্বর আয়াতে, এক মুবারক কিতাব আপনার প্রতি নাজিল করেছি যাতে মানুষের আয়াতসমূহে তাদাব্বুর করে, গভীরভাবে চিন্তা করে এবং যাতে বোধশক্তি সম্পন্ন ব্যক্তি উপদেশ গ্রহণ করে। তিনি আরও বলেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা করে না, নাকি তাদের অন্তরসমূহে তালা রয়ে গেছে? সূরা মুহাম্মদের চব্বিশ নম্বর আয়াত। সুতরাং মুখস্থ থেকে পড়া যদি অন্তরে একাগ্রতা ও গভীর চিন্তা ভাবনা করার অধিক উপযুক্ত হয় তাহলে সেটাই উত্তম। আর যদি মুসহাফ থেকে পড়া অন্তরে একাগ্রতা ও গভীর চিন্তা ভাবনা অধিক উপযুক্ত হয় তাহলে সেটাই উত্তম। আল্লাহ তাআলা তৌফিক দাতা। এই আলোচনা পরিপ্রেক্ষিতে স্পষ্ট হয়ে গেল যে আপনি যদি একাগ্র চিন্তা, গভীর চিন্তা ভাবনায় মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার সওয়াবের কমতি হবে না। কারণ মূল উদ্দেশ্য হচ্ছে অন্তরের উপস্থিতি ও কোরআনের মাধ্যমে উপকৃত হওয়া। প্রিয় দিনী ভাই বোনেরা, একটা স্পষ্ট কথা রয়ে গেছে যে আপনি যদি মোবাইল থেকে জেনা কাজ দেখে যদি গুনাহ হয় তাহলে মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।